কাঁকড়া যে একবার খেয়েছে সে কিন্তু এর স্বাদ সহজেই ভুলতে পারবে না, মানে এতটাই মজার এই বড় কাঁকড়াগুলো। আমরা এটাকে বড় কাঁকড়া বলি, তবে এই বড় কাঁকড়া যদি বাসাতে আনুক, সেটা ছোট সাইজের হোক বড় সাইজের হোক, ভোনা তো করে খেতেই হবে, না খেলে যেন মনে হয় কাঁকড়াটা অসম্পূর্ণ থেকে গেছে। আর এই শীতের দিনে কাঁকড়া দিয়ে বিভিন্ন ধরনের সবজি খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি দুপুরের দুটো দুর্দান্ত রেসিপি। একটা হচ্ছে কাঁকড়া ভুনা, আর সাথে আছে ওলকপি পালং শাক দিয়ে ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছ ওলকপি পালং শাক এটাও কিন্তু আমাদের কাছে শীতকালের একটা ট্র্যাডিশনাল খাবারের মতো, মানে শীত পড়লেই এটা খেতেই হবে। তাহলে চলুন বেশি কথা না বলে চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। প্রথম রেসিপি আমি এখানে করছি কাঁকড়া ভুনা। আর এই কাঁকড়া ভুনা করার জন্য আমি শুরুতে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে নিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ ছাড়তে আমি একসাথে জিরা আর শুকনো লঙ্কা বাটাটাও এর ভিতরে দিয়ে দিলাম। আসলে কাজের জন্য না আলাদা আলাদা করে জিরা পেঁয়াজ রসুন এভাবে বেটে হয় না, তাই তো পেঁয়াজ রসুন একবারে বেটে আর শুকনো ঝাল আর জিরাটা একসাথে বেটেই দিয়ে দিয়েছি। এবার মশলার ভিতরে দিয়ে দিলাম লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে মশলাটাকে একটু ভেজে নিয়ে আমি এর ভিতরে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা দিয়ে তেল ছাড়তে আমি এর ভিতরে শুরুতেই দিয়ে দিলাম কাঁকড়ার ঘিলু, আর তারপরে আমি একে একে কাঁকড়াগুলো এর ভিতরে দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দিয়ে আমি মশলার সঙ্গে কিন্তু কষিয়ে রান্না করব। আমি কিন্তু আগে থেকে কাঁকড়াগুলো ভেজে নেইনি। আর আপনারা কাঁকড়া রান্না যেভাবেই করুন না কেন, আমার এই প্রসেসে একটু করে খেয়ে দেখবেন, যদি অন্য বারের থেকে বেশি মজা না পান তাহলে আমার ভিডিওতে এসে কমেন্ট করে বলে যাবেন। কেন বলছি, কাঁকড়াটা যখন আপনি সেদ্ধ করে ছাড়াবেন তখন কিন্তু ওই কাঁকড়ার যে ঘিলু বলেন কিংবা কাঁকড়ার যে টেস্টটা, সেটা কিন্তু ঝোলের ভিতরে তত একটা যায় না। কিন্তু কাঁকড়াটাকে যখন আপনি এভাবে খোলা ছাড়িয়ে এভাবে ঘিলু বের করে যখন আপনি না ভেজে কষিয়ে রান্না করবেন, তখন কিন্তু এই মশলার ভিতরে এই কাঁকড়ার কষা এবং কাঁকড়ার এই ফ্লেভারটা কিন্তু মশলার ভিতরে চলে যাবে, সেটা আরও খেতে যেন বেশি মজার হবে। আপনারা একবার হলেও আমার এই টিপসটি খেয়াল করে এই রান্নাটি করে দেখবেন। আর এবার এর ভিতরে আলু দিয়ে আলু আর কাঁকড়াটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে দেখুন এভাবে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা শুকিয়ে আসে। ঝোলটা একটু শুকিয়ে আসতে আমি এখানে কিন্তু গরম মশলা বাটাটা দেইনি, আমি এখানে একটু অল্প পরিমাণে জিরা গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গরম মশলা বাটাটাও দিতে পারেন। যেভাবে রান্না করুন না কেন, তবে আমি বলবো কাঁকড়াটা সবসময় খোলা ছাড়িয়ে রান্না করার চেষ্টা করবেন, কাঁকড়াটাকে কষিয়ে। আর এই যে কালারটা দেখুন যা সুন্দর এসেছে না, ভয়েস দিতে গিয়ে এখন আবারও খেতে ইচ্ছে করছে, মানে অনেক বেশি সুন্দর। আর কাঁকড়ার সাইজগুলো খুব বেশি বড় ছিল না, মানে মাঝারি সাইজের ছিল। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও আমার এই কাঁকড়ার রেসিপিটা বাসায় রান্না করে খাবেন। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপির জন্য। দ্বিতীয় রেসিপির জন্য আমি এখানে শুরুতে ওলকপিগুলোকে ভেজে নিচ্ছি। তেলে ওলকপিগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম পালং শাক। আর আমার বরের কথা অনুযায়ী ওলকপিটাকে কিন্তু একটু বড় করেই কাটতে হয়, বড় করে না কাটলে নাকি ওলকপির স্বাদ লাগে না। তবে এই শীতের সবজি খেতে তো আমরা সবাই কম বেশি পছন্দ করি। আর আমার ভিডিওর ভয়েসে যদি কোনো আজে বাজে শব্দ শুনতে পান প্লিজ কিছু মনে করবেন না, মানে বাচ্চা নিয়ে ভয়েস দিতে হয়, ওকে সামলিয়ে তারপর ওকে পাশে রেখেই ভয়েস দিতে হয়। অনেক কষ্ট করে মানে টিউশন পড়িয়ে বাচ্চা রেখে এই ভিডিওগুলো ছাড়ি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। এবার দেখুন শাক আর ওলকপিটাকে ভেজে নিয়ে আমি ওর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেশ কিছু সময় রান্না করে নিলাম। আর এতেই দেখুন শাক এবং ওলকপিটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিয়ে মাছের মাঝখানে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আমি তরকারিটাকে দিয়ে দিলাম। যেহেতু আমি এক হাত দিয়ে ফোন ধরি আর অন্য হাত দিয়ে রান্না করি, তাই কিন্তু আমি এই ফোড়ন দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এভাবে কিন্তু বেশ কিছু সময় আবার আমি রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। তারপরে দেখুন নামিয়ে নিলেই রেডি ওলকপি পালং শাক দিয়ে ট্যাংরা মাছ। এই রেসিপিটাও মিস করবেন না, অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন।